বন্ধুরা, এই যে আমার হাতে আছে গুড় আর মুড়ি, আর এই যে অরিত্র হাতে আছে চিঁড়ে। নাও এসো বসো। নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, প্রত্যেক দিনের মতো সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। তা আজকে হচ্ছে অঘ্রাণ মাসের শেষ সংক্রান্তি, আজকে হচ্ছে ইতু পূজা। আর ইতু পূজার স্পেশাল আজকে আমি তোমাকে মুড়ি আর চিড়ে নাড়ু বানিয়ে দেখাবো। তো এই নাড়ু দুটো খুব সহজভাবে ঝটপট বানানো হয়ে যায়, মাত্র দুটো উপকরণ লাগে। তো আমি কি করে করব সম্পূর্ণ ভিডিওটি দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আমি কোটো থেকে মুড়িগুলো ঢেলে নেব। তা বন্ধুরা, এটা হচ্ছে ঘরের চালের মুড়ি, তার জন্য দেখতে একটু লালচে লালচে লাগছে, কিন্তু ঘরের চালের মুড়িতে যদি নাড়ু বানানো হয় না, খেতে কিন্তু দারুণ লাগে। চিড়েগুলোও ঢেলে নেব। চিড়ে তো অনেক নোংরা থাকে, সেই জন্য আমি ছাঁকনি দিয়ে চেলে নেব। আর এদিকে কিন্তু অরিত্র আখের গুড়গুলো খেয়েই যাচ্ছে। গুড় ভালো ভালো লাগছে গুড় খেতে? আমি সব চিড়েগুলো এইভাবে চেলে নেব। তা বন্ধুরা, এই যে কত নোংরা বেরিয়েছে। উনান জ্বেলে নিয়েছি, উনানে কড়াই বসিয়ে দেবো। আমি প্রথমে চিড়েগুলো ভেজে নেব। চিড়েটা আমি দুবারে ভাজবো। চিড়ে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি ঢেলে নেব। বাকি চিড়েগুলোও ভেজে নেব। চিড়েটা আমি ভালো করে ঠান্ডা করে নেব। কড়াই পরিষ্কার করে নিয়েছি। কড়াই এবার একটু জল দেব। এবার আমি গুড় দিয়ে দেব।
এখানে এক কেজি গুড় আছে, হাফ দেব। গুড় আমি এবার ভালো করে জাল করে নেব। এইভাবে অনবরত নাড়তে হবে, নাহলে তলাতে লেগে যাবে। গুড় ঠিকঠাক জাল হয়েছে নাকি আমি চেক করে দেখে নেব। তার জন্য একটা বাটি নিয়েছি, বাটিতে জল নিয়েছি, এবার বাটিতে দিয়ে দেব। এই যে ছাড়া ছাড়া হয়ে পড়ছে, তার মানে এখনো হয়নি, আর একটু জাল দিতে হবে। আর একবার দেখে নেব। এই যে টোপ হয়ে পড়েছে, আর এই যে হাতে নিয়ে এক জায়গা হয়ে যাচ্ছে, তার মানে গুড়ের ভীমটা ঠিকঠাক হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে দেব। কড়াই নামিয়ে এইভাবে কিছুক্ষণ নেড়ে নেব। অনেক মুড়ি রাখো রাখো, পড়ে যাবে, মুড়ি পড়ে যাবে। এখানে পাঁচশো গ্রাম গুড় আছে, আর এখানে আছে তিনশো গ্রাম মুড়ি। এবার মুড়িটা এইভাবে দেবো আর নাড়বো, অল্প অল্প করে ঢালতে হবে। অরিত্র, তুই নাড়ু পাকাতে পারবি তো? হ্যাঁ, পারবি না? কেন তুই পারিস না নাড়ু পাকাতে? এবার ভালো করে এইসব এইভাবে মিশিয়ে নিতে হবে। আমি হাতে তেল মেখে নিয়েছি, এবার নাড়ুগুলো পাকিয়ে নেব। এইভাবে হালকা হালকা করে চাপ দেব। কি হচ্ছে অরিত্র? মুড়ি নাড়ু একটু বড় বড় হলে দেখতে ভালো লাগে, সেই জন্য একটু আমি বড় বড় করে নিচ্ছি। তোমরা চাইলে ছোটও করে নিতে পারো।
তোমরা হাতে তেলও মেখে নিতে পারো বা জলও নিতে পারো। এবার একটু জল দিয়ে করবো।
배법 뭐요? 그래, 그래. 이, 이, 이두, 걸, 이, 이두, 걸, 이두.
হুম ইঁদুর কোথায় ইঁদুর?
하.
হয়তো নাড়ু খাবি না? খাবি নাও, এই নাড়ুটা ছোট আছে, এটা অরিত্র খাবে। না, আমি কড়াইটা পরিষ্কার করে ধুয়ে নেব। ভালো লাগছে? ভালো। এবার আমি চিড়ে নাড়ু করে নেব, তার জন্য কড়াই দেবো অল্প একটু জল, বাকি গুড় দিয়ে দেবো। তা চিড়ের নাড়ু বানানোর জন্য গুড়ের পরিমাপটা ঠিকঠাক নিতে হবে। তা আমি এখানে আড়াইশো গ্রাম মতো চিড়ে নিয়েছি, এখানে পাঁচশো গ্রাম মতো গুড় নেব। মুড়ি নাড়ুটা বানানোর জন্য গুড়টা যেরকম করে জাল করে নিয়েছি সেই একই রকমভাবে জাল করে নেব। তো বন্ধুরা, আমাদের শরীরের পক্ষে আখের গুড় খাওয়া খুব ভালো, সেই জন্য আমি আখের গুড় দিয়ে নাড়ুগুলো বানাচ্ছি। তোমরা চাইলে খেজুরের গুড় দিয়েও বানিয়ে নিতে পারো। হয়ে গেছে, নামিয়ে দেবো। গুড় এইভাবে নেড়ে হালকা ঠান্ডা করে নিতে হবে, খুব ঠান্ডা করলে হবে না। চিড়ের নাড়ুটা এইভাবে বানিয়ে নিতে হবে, এইভাবে চাপ দিলে হবে না। চিড়ের নাড়ুটা একটু গরম থাকতে থাকতে পাকাতে হবে, নাহলে সব ঝরঝরে হয়ে যাবে ঠান্ডা হলে।
তোমার সব নাড়ুগুলো বানানো হয়ে গেছে। তা বন্ধুরা কি ঝটপট দুই রকমের নাড়ু বানিয়ে আপনাদেরকে দেখালাম, আর দেখতে তো কত সুন্দর লাগছে। এই যে ঠান্ডা হয়ে গেলেই কিন্তু শক্ত হয়ে যাবে। এই যে, আর মুড়ি নাড়ু একটু শক্তই হয়। এই যে চিড়ের নাড়ু। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। এ চিড়ে নাড়ু খাবি না? কখন খাবি? পরে।